সবাইকে স্বাগত। আজকে কথা বলবো ইসলামী ব্যাংকে কতজন আবেদন করেছে। আপনারা যে ইসলামী ব্যাংক মেসেঞ্জার কামগার্ডে পরীক্ষা দিবেন, এই যে ইসলামী ব্যাংক মেসেঞ্জার কামগার্ডে পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষায় কতজন প্রার্থী আবেদন করেছে? কি পঞ্চাশ হাজার নাকি ষাট হাজার না চল্লিশ হাজার নাকি আর কম? ঠিক আছে, এই সম্পর্কে আজকে আলোচনা করব। আর বলে রাখি, আপনারা যারা পরীক্ষা দিবেন আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। আপনাদের পরীক্ষাটি কি হবে? আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে কিন্তু, ঠিক আছে। কয়টি এমসিকিউ থাকবে? পঁচাত্তর, পঁচাত্তর মার্কে এমসিকিউ থাকবে। প্রথমে প্রশ্ন থাকবে, তারপরে চারটা অপশন থাকবে, এক দুই তিন চার। হ্যাঁ, এমনভাবে কিন্তু চারটা অপশন থাকবে। যে অপশনটা সঠিক এটা আপনারা বরাট করতে হবে। হ্যাঁ, যে অপশনটা সঠিক এটা বরাট করলে আপনারা একটি নাম্বার পেয়ে যাবেন। প্রত্যেকটি প্রশ্নের জন্য কিন্তু এক নাম্বার, প্রত্যেকটি প্রশ্নের জন্য কিন্তু এক মার্ক। হ্যাঁ, এমনভাবে পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। সাজেশনটা নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি অবশ্যই বলি, যারা যারা পরীক্ষা দিবেন প্রত্যেকে আমাদের সাজেশনটি একশো টাকার বিনিময়ে সংগ্রহ করে এ টু জেড পড়ে যাবেন, আপনারা পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাবেন। আমাদের সাজেশনটি একদম শর্ট, একদম শর্ট একটি চূড়ান্ত সাজেশন পাবেন ইনশাল্লাহ। আমি আশা করি সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে আপনাকে কেউ আটকে রাখতে পারবে না। যারা চাকরির কারণে, কাজের কারণে অথবা পড়ালেখা একটু দুর্বল, তারা প্রত্যেকে সংগ্রহ করে ইনশাল্লাহ পড়ে যাবেন। ঠিক আছে, আমি বারবার বলি। আচ্ছা, আপনাদের পরীক্ষাটি কতজন? আপনাদের পরীক্ষাটি পরীক্ষার্থী প্রায় আটান্ন হাজার পরীক্ষার্থী, প্রায় আটান্ন হাজার পরীক্ষার্থী কিন্তু এখানে খুব মজবুত অথবা খুব ভালোভাবে কিন্তু আপনারা প্রিপারেশনটি নিতে হবে, না হলে কিন্তু টিকবেন না। হ্যাঁ, আপনারা কিন্তু খুব ভালোভাবে প্রিপারেশন নেবেন, আমি বলে রাখি। পরীক্ষার্থী কতজন বলেছি আমি? পরীক্ষার্থী হচ্ছে আটান্ন হাজার পরীক্ষার্থী। হ্যাঁ, আপনাদের পরীক্ষাটি হবে কত? সেভেন্টি ফাইভ মার্কে। পরীক্ষাটি হবে কি এমসিকিউ। ঠিক আছে, এখানে লিখিত পরীক্ষা হবে না। আমাকে অনেকে আবার জিজ্ঞাসা করতেছে যে ভাই আমরা তো এডমিট কার্ডে লিখা আছে, এডমিট কার্ডে লিখা আছে যে রাইটিং। না, আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। এডমিট কার্ডে অনেক পরীক্ষার্থী লেখা থাকে লিখিত,
তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথেই থাকবেন।
কিন্তু এমসিকিউ হয়।
এমসিকিউ হয়, ঠিক আছে, লিখিত এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয় আর কি। হুম, আপনাদের পরীক্ষাটি কি হবে আমি আবারও বলে দিই, আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে, পঁচাত্তর মার্কের এমসিকিউ পরীক্ষা হবে। এই এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হতে চেষ্টা করবেন সকলে। আপনাদের দুইটি ধাপ হবে, একটা হচ্ছে এমসিকিউ, তারপর হচ্ছে কি ভাইবা, এমসিকিউ, তারপর একটা হচ্ছে কি ভাইবা। তাহলে কয়টি ধাপ আপনাদের? এমসিকিউ, ভাইবা, চাকরি কনফার্ম। কথা বুঝতে পারছেন? আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার যে কোনো তথ্য জানতে অবশ্যই আমাদের কমেন্টে লিখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।